আর একটা দোয়া শেখায় দেই ইনশাআল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বেই ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ পাক শত করে দিবেন সুবহানাল্লাহ আলী কোন ব্যক্তি যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শত করে দিবেন ঋণ কি জানেন ও যে এখন মানুষ ঋণ নিচ্ছে 1 কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর 10 বছরের জন্য 20 বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন সময় একজন মারা গেছেন তো এই ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাহি বলেন হ্যাঁ ঋণ আছে রবিজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে টেকো না তোমরা ওর জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দীপি সুখে বসে আছেন এমন চিন্তা মত হবে না সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা করে নাও আমি জানাজা করতে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তির জানাজাও তিনি করতেন না তারপরে একজন এসে বললেন্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা করলেন এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লক্ষ্য নেই আপনার জানাজা পড়া হবে হুজুর হুজুর তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড়সড় দোয়াও হবে কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয়

থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহা অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা